নমস্কার, আমি মামনি। আমি লাকি ইউটিউব চ্যানেলের তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের এই চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নতুন একটা রেসিপি এনেছি, ফিশ কাটলেট। চলে আসুন দেখবেন। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার এতে হালকা তেল দেবো। এবার নুন হলুদ মাখানো মাছটা দিয়ে দেবো। একটু ভাজা হবে, একটু হবে, হালকা সেদ্ধ ভাজা ভাজা করে নেবো। করে নিয়ে একে ঠান্ডা করে কাঁটা বেছে ছাড়িয়ে নেবো। সেদ্ধ হয়ে গেছে, এ ঠান্ডা করে কাঁটা ছাড়িয়ে নেবো। মাছটা ভেজে, হালকা ভেজে কাঁটা বেছে রেখে দিয়েছি। একটু আলু সেদ্ধ নিয়েছি, কাঁচা পেঁয়াজ, টমেটো কুচি, একটু আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তেল গরম হয়ে গেছে কড়া, তেল দিয়ে নেবো। এটা মশলা পুরটা করা হচ্ছে, পুরের মশলা করা হচ্ছে। জিরে দিয়ে দেবো, জিরে ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, টমেটো দেবো। দেবো আদা রসুন বাটা, হাফ চামচ আদা রসুন বাটা দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেশি জল দেবো না, অল্প জল দেবো। দেবো একটু নুন, স্বাদ মতো নুন। এবারে এতে দেবো মাছটা হালকা ভেজে কাঁটা ছাড়িয়ে রাখা মাছটা, রুই মাছ, রুই মাছের কাঁটা ছাড়ানোটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো আলু মাখা, আলু সেদ্ধ করা। এবার এতে জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো করাটা দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো। এটা ব্যাটার তৈরি করব ঘরে থাকা উপকরণ দিয়ে। 1 চামচ ময়দা, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে একটু মাখিয়ে নেবো। এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার ঘরে থাকা উপকরণ দিয়ে কর্নফ্লেক্স দিয়ে তৈরি করব। এই ঘরে থাকা উপকরণ দিয়ে এই যে এটা এবারে একটু হাত দিয়ে মাছের পুরটা এবারে যেমন ইচ্ছা স্টাইল বানানো যায়। এই বেশি বড় বড় না, আমার পুরের বাড়ি ব্যাটারের বাটিটা ছোটো, শেষে করে রাখি। কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে তেল দিয়ে দেবো। এগুলো সবই কিন্তু হোয়াইট অয়েল। তেল গরম হোক, ততক্ষণ আমি এদিকে এটা তৈরি করে নিই।
মশলা একটু দিয়ে করলে খুব মুচমুচে হয়, টেস্টও হয়। তেলটা গরম হলে ছেড়ে দেবো। এটা করে নিই। এদিকে আমার এটা হয়ে গেছে, দিয়ে দেখবো তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। আমি আস্তে করে দিয়েছি ফ্লেমটা। এবার আস্তে আস্তে এটা দিয়ে দেবো। ভাজা ভাজা হবে, দুপিঠ উল্টে উল্টে ভাজা ভাজা হবে। আমি উল্টাচ্ছি, ব্রাউন কালারের ভাজা ভাজা, যত ভাজা হবে তত ক্রিস্পি হবে। এই যে এক পাশটা এমনি ব্রাউন হয়ে গেছে, ব্রাউন হবে, এ পাশটা ব্রাউন হবে। এই যে ভাজার সময় কিন্তু আঁচটা মিডিয়ামই থাকবে। এই যে আমার দুদিকেই ভাজা হয়ে গেছে, হয়ে গেছে। আমি এবার তুলে নেবো, বন্ধ করে দিলাম। এবারে একে সার্ভ করা তৈরি আমাদের রুই মাছের ফিশ কাটলেট। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো হলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই অবধি, পাশে থাকবেন। নমস্কার।